আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping চলে আসছে নতুন একটি সাইড ফাড়া ঘাড়ারা নিয়ে। এটা রয়েছে স্কার্ট প্লাজো স্টাইলের, খুবই সুন্দর প্লাজো স্টাইলের রয়েছে। আর গাউন দেখতে পাচ্ছেন গারারাটি, উপরে কামিজটি, কামিজটি কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা রয়েছে। দেখেন হাতাটি কিন্তু অনেক গর্জাস কাজ করা। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। কালারটা কি ভাইয়া?
ল্যাভেন্ডার।
এই কালারটা রয়েছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। দেখেন উপরটা কামিজ প্যাটার্ন রয়েছে, সাইড কিন্তু খুবই সুন্দরভাবে ইনভাইট করা আছে আর সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। তো একে একে আমি নিচেরটি একটু দেখিয়ে দিই। উপরেরটা দেখালাম, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি, সেটা কাজ করা ভাইয়া।
দেখি একটু ব্যাক সাইডে, ব্যাক সাইডে ছিটা কাজ করা আছে, অনেক সুন্দর। এটার মধ্যে কালার কয়টা?
ছয়টা।
ছয়টা কালার আছে। আর এটা নিচের আপনার প্যান্টটা একটু দেখিয়ে দিই।
প্যান্টটা দেখেন, অল ওভার কাজ করা সামনে পিছনে।
দেখেন প্যান্টটা অল ওভার কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা না ভাইয়া?
জি,
সামনে পিছনে সেম কাজ করা, খুবই সুন্দর একটি কালার মধ্যে। আর এগুলো সাইজ
চল্লিশ থেকে ছেচল্লিশ।
চল্লিশ থেকে ছেচল্লিশ। ওকে, নেক্সট কালারে চলে যাবো আমরা। তো এটা রয়েছে অফ হোয়াইট কালার মধ্যে, দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা, কারণ এটা হলো ঝিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটি ঘাড়ারা। এটা দেখেন সাইড ফাড়া রয়েছে, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন যেটা আছে, রিয়েল স্টোন কিন্তু আমাদের এটা কাজ করা। আপনারা জানেন যে আমি সবসময় আপনাদের ভালো কিছু কালেকশন দিয়ে থাকি। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সাইড হাতা কিন্তু কাজ করা আছে, হাতাটা ফুল স্লিভ কাজ করা, অনেক সুন্দর। তো আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর পাঁচ হাজার
আটশো।
আটশো টাকা কিন্তু প্রাইস রয়েছে এটার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কাজ অনুযায়ী কিন্তু প্রাইস। দেখেন কাজের মানটা দেখেন কত সুন্দর একটি কাজের মান। ওকে, আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। ওনারা দেখি ভাইয়া, ওনারা দেখেন ওনারা কত সুন্দর একটি ওনা করেছে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, সাইড দিয়ে কিন্তু বর্ডারে কাজ করা আছে। এই যে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করবেন। তো বাদ বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি এটা একটু আলাদা আলাদা করে দেখাই তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এটা হলো নিচের প্যান্টটি আছে, এটা রয়েছে স্কার্ট প্লাজো, যেটাকে আমরা বলে থাকি স্কার্ট প্লাজো। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, লাক্সারি ডিজাইন, যেটা নতুন চলে আসছে, আমি সাথে সাথে দিয়ে দিলাম। দেখেন এটা উপরের পার্টটা আমি যদি দেখাই, এটা উপর পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কামিজ প্যাটার্ন রয়েছে, সাইড ফাড়া রয়েছে, জাস্ট ওয়াও।
বাজুরি টিকা।
দেখেন কত সুন্দর একটি কালার। এটা কালারটা কি ভাইয়া?
এটা বেবি পিঙ্ক বা সিভিট বলতে পারেন, সিভিট।
এটা বেবি পিঙ্কের মধ্যে রয়েছে, সরি আচ্ছা সিভিট বা বেবি পিঙ্ক বলতে পারেন, খুবই সুন্দর। এটা এক্স্যাক্টলি বেবি পিঙ্কই। দেখেন হাতাটা কত সুন্দর, হাতাটা কিন্তু টার্সেল করা আছে।
লাইটের জন্য
তো এটা আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই। সিভিট কালারও আছে। আমার ভিডিওর যে লাস্ট, সরি কয় নাম্বার কালার এটা?
চার নম্বর
চার নাম্বার কালার। এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি কালার, দেখতেই পাচ্ছেন হট পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট ওয়াও। এটা কিন্তু খুবই গর্জাস লাগে, কালারটাও গর্জাস, ডিজাইনটাও কিন্তু গর্জাস, অনেক সুন্দর। যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা কিন্তু ফিটিং করার সিস্টেম রয়েছে, আপনারা কিন্তু বডিটা ফিটিং করতে পারবেন। এটা তো সাইড ফিটিং। আর এটা রয়েছে হাতার কাজটি। আর এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া আর একটু যদি বলে দিতেন?
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এটা প্যান্টটা একটু দেখাবেন প্লিজ। এটা হচ্ছে প্যান্টটি। তো আমি একে একে দেখিয়ে দিব, আমি থামবো না, একে একে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন ফুল ভিডিওটি, কেউ স্কিপ করবেন না। দেখেন ব্যাক ফ্রম সেম, এটা রয়েছে সিভিট কালার, যেটা সিভিট কালার ভাইয়া বলছিল সেটা সিভিট কালার ছিল না, সেটা লাইট পিঙ্কই ছিল। ওকে ডান। কিন্তু এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিভিট কালার, অনেক সুন্দর একটি কালার। এই যে সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর যেটা রয়েছে সেই ঝাড়খান্ড পাথর দিয়ে কিন্তু কাজ করা। আর আপনারা জানেন যে আমি সবসময় আপনাদের ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন যখন আসে তখন সাথে সাথে ভিডিওটা করে দিই। তো এখন যে কালারটা দেখাবো সেটা স্কাই ব্লু। তো এটা কিন্তু স্কাই ব্লু কালার রয়েছে, এটা কিন্তু স্কাই ব্লু কালার। দেখেন এটা কত সুন্দর একটি কালার, জাস্ট ওয়াও। ওকে ভাইয়া উপরটা একটু দেখি। ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখেন স্কাই ব্লু কালার রয়েছে এটা। আর প্রাইস রয়েছে কত ভাইয়া বলছেন?
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। আপনারা কিন্তু একটু ভালো করে দেখে নেবেন, এটা কিন্তু ডিজাইন অনুযায়ী প্রাইস। আর পাঁচ হাজার আটশো টাকা প্রাইস রয়েছে, ফিক্সড প্রাইস। আর আমাদের অর্ডার সিস্টেমটা একটু আলাদা, তিনশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কাটিংটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হলো গলার কাটিংটা, দেখেন কত সুন্দর সাইড ফাড়া রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।